চলতি অর্থ বছরে পরিবহন দপ্তর থেকে সর্বাধিক রাজস্ব রাজ্য সরকারকে দেওয়া হয়েছে বলে জানালেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। শনিবার পরিবহন দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত। দপ্তরের উন্নয়নমূলক প্রকল্পগুলোর গাফিলতিহীনভাবে সঠিক সময়ে শেষ করার ব্যাপারে বৈঠকে গুরুত্ব আরোপ করেন তিনি।
রাজ্যে ইদানিং যে হারে সড়ক দুর্ঘটনা এবং সড়ক দুর্ঘটনার মৃত্যুর পরিসংখ্যান বাড়ছে তা কিন্তু যথেষ্ট উদ্বেগের বিষয়। সে খবরাখবর বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিশেষ করে নিউজ ভ্যানগার্ডে সম্প্রচারিত হওয়ার পর অবশেষে নড়ে চড়ে বসল পরিবহন দপ্তর। এছাড়া রাজ্য পরিবহন দপ্তরের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম চলছে। এই পরিস্থিতিতে শনিবার পরিবহন দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হল। রাজধানী agartala র সোনারতরী রাজ্য অতিথিশালায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পৌরোহিত্য করেন রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়া পরিবহন দপ্তরের সচিব, দপ্তরের অতিরিক্ত সচিব, ট্রাফিক এসপি, পর্যটন দপ্তরের অধিকর্তা, গ্রাম উন্নয়ন দপ্তরের মুখ্য বাস্তুকার, পূর্ত দপ্তরের অতিরিক্ত মুখ্য বাস্তুকার, এসবিআই এবং এনআইসির প্রতিনিধি সহ বিভিন্ন পুলিশ আধিকারিকরা বৈঠকে উপস্থিত ছিলেন। কার্যত বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা এই পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন। দপ্তরে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলি গাফিলতিহীনভাবে সঠিক সময়ে শেষ করার ব্যাপারে বৈঠকে গুরুত্ব আরোপ করা হয়েছে বলে নিজের প্রতিক্রিয়া জানালেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘক্ষণ মিটিং হয়েছে এবং কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং আধিকারিকদেরকে পরিষ্কার ভাষায় বলা হয়েছে যাতে ডেভেলপমেন্টাল যে প্রজেক্টগুলো রয়েছে আমাদের সারা রাজ্যে চলছে পরিবহন দপ্তরের অধীন, সেগুলো সঠিক সময়ে শেষ করা, যাতে কোথাও কোনো ধরনের ডিসরাপশন বা গাফিলতি না হয় এবং কোয়ালিটি মেনটেন করে সেই কাজগুলোকে সম্পন্ন করা এবং যেই টাইম ফ্রেমের মধ্যে কাজ করার প্রতিশ্রুতি রয়েছে সেই টাইম ফ্রেমের মধ্যে কাজগুলো যেন সম্পূর্ণ করা হয়, সে বিষয়ে আমাদের একটা গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আধিকারিকরা তাদের মতামত দিয়েছেন এবং আগামী দিনে কিভাবে এই প্রজেক্টগুলোকে, প্রায় 150 কোটি টাকার কাছে প্রজেক্ট পরিবহন দপ্তরের সারা রাজ্যে চলছে, এই প্রজেক্টগুলো আমরা আগামী দিনে টাইম বাউন্ড প্রোগ্রাম হিসাবে আমরা গ্রহণ করেছি এবং এগুলোকে আমরা
এছাড়া রাজ্যে ক্রমবর্ধমান সড়ক দুর্ঘটনা কিভাবে কমানো যায় সে ব্যাপারে এই পর্যালোচনা বৈঠকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে বলে পরিবহন মন্ত্রী জানিয়েছেন।
প্রজেক্ট ছিল, স্কিম ছিল বিগত দিনে কেন্দ্রীয় সরকারের, সেই গুড সামারিটান স্কিম বর্তমানে পরিবর্তন করে রাহবীর স্কিমে পরিণত করা হয়েছে। এবং গুড সামারিটান প্রকল্পটা কি ছিল স্কিমটা আগে, যে কোথাও যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, ওই অ্যাক্সিডেন্টে যে ইনজিউর্ড পার্সন থাকবে তাকে সেখানকার যারা স্থানীয় জনগণের মধ্যে যারা গোল্ডেন আওয়ার বলে 1 ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছে দেবে, তাকে 5,000 টাকা ক্যাশ পুরস্কৃত করা হবে।
কেন্দ্রীয় সরকার এই গুড সামারিটান যে স্কিম, সেটাকে আরও জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্যে, মানুষকে এই অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা করার জন্যে এর অর্থটা আরও বৃদ্ধি করেছে। 5,000 টাকা থেকে সেটাকে বৃদ্ধি করে 25,000 টাকা করা।
পাশাপাশি চলতি অর্থ বছরে পরিবহন দফতর থেকে রাজ্য সরকারকে সর্বাধিক রাজস্ব দেওয়া হয়েছে এবং পরিবহন দফতরে ই-চালান ব্যবস্থা চালু হওয়ার পর রাজস্ব আদায়ের ক্ষেত্রে স্বচ্ছতা যেমন এসেছে, তেমনি রাজস্ব আদায় বৃদ্ধি পেয়েছে বলেও মন্ত্রী জানিয়েছেন।
We are happy to declare যে এবার হাইয়েস্ট রেভিনিউ আমরা পরিবহন দপ্তর থেকে রাজ্য সরকারকে দিয়েছি 155 কোটি টাকা। এবং ক্যাশলেস সিস্টেম চালু হওয়ার পর থেকে এই আমাদের যে রেভিনিউ জেনারেশন, তার মধ্যে ট্রান্সপারেন্সি এসছে, স্বচ্ছতা এবং অর্থের যে পরিমাণ রেভিনিউ জেনারেশন, সেটা আরও অনেক বৃদ্ধি পেয়েছে। Highest ever revenue generated by transport.
সর্বোপরি শনিবার পরিবহন দফতরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত। বৈঠকে দফতরের উন্নয়নমূলক প্রকল্পসমূহ গাফিলতিহীনভাবে সঠিক সময়ে সম্পন্ন করার ব্যাপারে গুরুত্ব আরোপ এবং সড়ক দুর্ঘটনা প্রতিরোধে বিভিন্ন ব্যবস্থা গ্রহণের ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত। এছাড়া চলতি অর্থ বছরে পরিবহন দফতর রাজ্য সরকারকে সর্বাধিক রাজস্ব দিয়েছে বলে বৈঠক শেষে জানালেন রাজ্যের পরিবহন মন্ত্রী Sushanta Chowdhury. Bureau report, News Vanguard.